সনাতন ধর্মে বিষ্ণু অর্থাৎ নারায়ণকে পুরুষোত্তম অর্থাৎ শ্রেষ্ঠ পুরুষ বলা হয়। তাই এই শ্রেষ্ঠ পুরুষের পুজো হওয়া উচিত কিছু নির্দিষ্ট বিধি অনুযায়ী। হিন্দু শাস্ত্রে বলা আছে, বিষ্ণু বা নারায়ণের পুজোয় এই ভুলগুলো কখনোই করা উচিত নয়। এতে ফল হতে পারে মারাত্মক, আর আপনাকে ভুগতে হতে পারে সারাটা জীবন। কিন্তু কি সেই সব ভুল যা কখনোই করা উচিত নয়, তা জানার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক, বিষ্ণু অর্থাৎ নারায়ণের মূর্তিকে আপনি যখনই স্নান করাবেন তখন মূর্তিটি অবশ্যই এবং অতি অবশ্যই ডান হাত দিয়ে ধরে রেখে তবেই স্নান করাবেন। কখনোই বাঁ হাতে ধরে নারায়ণের মূর্তিকে স্নান করাবেন না। দুই, অন্য কারো কাছ থেকে ফুল চেয়ে এনে নারায়ণের পুজো করবেন না, বা কারো কাছ থেকে ফুল ধার করে এনেও বিষ্ণুর পুজো করবেন না, এতে নারায়ণ অসন্তুষ্ট হন। তিন, সকালে স্নান করে শুদ্ধ পোশাকে নারায়ণের পুজো করবেন, কখনোই খাওয়া দাওয়ার পর নারায়ণের পুজো করবেন না। চার, পুজো করতে বসার আগে অবশ্যই ভালো করে আপনি আপনার পা ধুয়ে নিয়ে তবেই পুজোর ঘরে ঢুকবেন। পাঁচ, পান খাওয়ার পর, ধূমপান করার পর বা কোনো নেশার দ্রব্য নেওয়ার পর কখনোই পুজোয় বসবেন না। ছয়, নারায়ণের পুজোর জন্য যে ধূপ ব্যবহার করবেন তাতে সামান্য পরিমাণ ঘি মিশিয়ে নেবেন। সাত, নারায়ণের প্রসাদে অবশ্যই অল্প পরিমাণে হলেও ঘি মিশিয়ে দেবেন। আট, প্রদীপে যে সলতে ব্যবহার করেন তা যেন তুলোর তৈরি হয়, কখনোই সুতোর সলতে ব্যবহার করে নারায়ণের পুজো করবেন না। নয়, সবসময় শ্বেত বস্ত্র পরেই বা গরদের কাপড় পরেই নারায়ণের পুজো করবেন, কখনোই নীল বস্ত্র পরে নারায়ণের পুজো করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে।